আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের তো আলহামদুলিল্লাহ। তারপর গিয়েছিলাম একটু ঘুরতে সবাইকে নিয়ে, লাইটিং বাগারা আর অনেক কিছু আছে খাওয়া দাওয়া থেকে নিয়ে, লুনা পার্ক বলে ঠিক এই টাইপের আর কি, অনেক কিছু আছে চড়ার। ওরা পয়সা দিয়ে আর চড়তে যায় ঠিকই, কিন্তু চড়ার পর চিল্লাচিল্লি শুরু হয়ে যায়, বুঝছেন? এত পরিমাণ চিল্লাচিল্লি করে দেখেন, এই যে মাথা উপরে যাচ্ছে, পায়ে নিচে বা নিচে যাচ্ছে, উপরে পা যাচ্ছে, মাথা নিচে যাচ্ছে, মানে এগুলো এত শখ করে ওরা উঠে, তারপর করে চিল্লাচিল্লি। মানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর কি, যে কী দরকার ছিল যে চিল্লাচিল্লি যদি করতে হয় তাহলে কেন এটাতে চড়বো। অ্যাকচুয়ালি ওই চিল্লাচিল্লির মাঝে একটা মজা আছে, আনন্দ আছে, সেজন্য সবাই যায় আর কি। ওখানে আবার এমন না যে শুধু ইয়াংয়ে যেতে হবে, যাদের বয়স আছে তাদেরও যদি শখ হয় তারাও চড়তে পারবে, কোনো অবজেকশন নাই আর কি। হ্যাঁ, তবে যারা হার্টের রোগী তারা চড়তে পারবে না, যারা ডায়াবেটিসের রোগী তারা চড়তে পারবে না। এখানে লেখা আছে, ওয়ার্নিংয়ে দেওয়া আছে আর কি। যাই হোক, কিছুক্ষণ দাঁড়িয়ে তাদের চিল্লাচিল্লি দেখলাম, ভালোই লাগলো, খারাপ না। আর সেটা একটু শেয়ার করলাম। দেখেন কী অবস্থা, মানে এই এখন স্লো ট্রেন, আবার এই এখনই খুব স্পিডে যাচ্ছে, উপরে যাচ্ছে, নিচে যাচ্ছে, এখান থেকে সেখানে, মানে চিল্লাচিল্লি কী বলবো। চিল্লাচিল্লি যদি দিতাম তাহলে আপনারা আমার কথাই শুনতেন না। যাই হোক, সময় কাটালাম, ফ্যামিলি সবাই গিয়েছিল দেখার জন্য আর কি। সবাইগুলো পছন্দ করে, লাইটিং সাইটিং আবি যাবি এই আর কি। ভাবলাম, চিন্তা করলাম শেয়ার করে দিই আপনাদেরকে, আপনারাও দেখুন এক নজর, ভালো লাগবে, খারাপ লাগবে না। এখন বাংলাদেশে এরকম হয়, বাংলাদেশে অনেক জায়গায় বিশাল বড় বড় এরিয়া নিয়ে এগুলো করতেছে। প্রায় সময় দেখি ফেসবুকে বা যারা ব্লগার আছে তারা শো করে কোথায় কী আছে, টিকিটের দাম কত, কী আসে বিষয়, কীভাবে যাওয়া যায়, এভরিথিং শেয়ার করে ওরা, ভালোই লাগে। আমি সবসময় দেখি এবং শেয়ারও করে দিই সবার ওইটাই। আর একটা জিনিস হয় কি আপনার ইয়ে কী বলে, অনেকে আপনার ফলো করেন ঠিকই, যখন ফলো করার পর যখন আবার যখন আমরা যখন ফলো করি, যেমন আমি আপনাকে ফলো করলাম, তখন আপনি ফলো পেয়ে গেলেন, আপনার যে টার্গেট 5000 হয়ে গেল। তারপর আবার কি দেখা গেল যে আপনি আবার এটারে ইয়ে করে দিলেন, আনলোড করে দিলেন, মানে ফলোটা কেটে দিলেন আমার ফলোটারে। এই জিনিসগুলো ভালো না, কারণ একা কিন্তু কেউ যেতে পারবে না। আমি অনেকদিন পর চেক করে দেখলাম আমার এখানে অনেকেই প্রায় 75 জন আমি পেলাম যারা আনফলো করেছেন। আবার আমি ফলো দেওয়ার পর আপনাদের টার্গেট ফিল আপ হয়ে গেছে, এখন আমাকে আনফলো করেছেন, এগুলো ভালো না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে সবাইকে এগোতে হবে, একা কেউ যেতে পারবে না। আল্লাহ।